পাঠানপুর এলাকায় দেখতে পাচ্ছেন যে সৌমেন দত্ত কাউন্সিলর পৌর পরিষদ, তার নেতৃত্বে এই যে পান্তা ভাত উৎসব হচ্ছে। নেটওয়ার্ক একটু ডিস্টার্ব হচ্ছে।
আচ্ছা,
পান্তা ভাত উৎসব হচ্ছে, এই যে মাছ, শুটকি, এবং এই শুটকি যত ছড়িয়ে পড়বে তত ওদের নাকে সমস্যা হবে, বাংলা ছেড়ে তত পালাবে।
কি আছে
যারা বাঙালির মাছ ভাত কাটতে চায় তাদের বিরুদ্ধে অস্ত্র, অন্য কিছু না, এই শুটকি। এই শুটকি যারা বাঙালির মাছ ভাত কাটতে চায় তাদের বিরুদ্ধে অস্ত্র।
পুঁই শাকের তরকারি মাথা দিয়ে,
পুঁই শাকের তরকারি মাছের মাথা দিয়ে মাছ, আর এই যে আলু মাখা, লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা ভাজা, ডালের বড়া,
ডালের বড়া আছে। এই ডালের বড়া ডালের বড়া তো
দেখতে পাচ্ছেন সম্পূর্ণ আয়োজন।
এই যে ডালের বড়া, আলুর চোখা,
শুটকি, আলু চোখা, এই পান্তা ভাতের সঙ্গে আলু মাখা, এবং এই যে গন্ধরাজ লেবু এবং এই যে লঙ্কা ভাজা,
পেঁয়াজ লঙ্কা, লঙ্কা ভাজা, শুকনো লঙ্কা ভাজা।
দেখতে পাচ্ছেন পান্তা উৎসব। লোকজন, মানুষ একদম দিদিদের উদ্যোগে কষ্টে পরিশ্রমে সফল হচ্ছে এবং হাজার হাজার লোকজন বসে সারাক্ষণ এটা চলছে।
আর মেন হচ্ছে এই দিদিরা। আর এত
কটা থেকে খাওয়া শুরু হয়েছে?
মোটামুটি 1টা 10।
1টা থেকে শুরু হয়েছে, 4টে বাজতে যায়, চলছে, এবং একসঙ্গে এতজন খাচ্ছে। পান্তা উৎসব,
আমাদের ওই দিদির ছবিটা একটু তুলে নাও। এই যে এটা হচ্ছে আমাদের মেন দিদি, হ্যাঁ, এর ছবিটা তুলে নাও। সবার ছবি ভালো উঠেছে।
মাছে ভাতে বাঙালির পান্তা ভাত উৎসব, সঙ্গে মাছ এবং শুটকি মাছ দেখতেই পাচ্ছেন।
আচ্ছা, আর
এত যে সফল হচ্ছে এটা, প্রচুর মানুষ। আপনাদের কেমন লাগছে? এই যে বাইরে থেকে যত বাইরের লোকজন বেড়ে যায়, লিট্টি চোখা উৎসব হয়, লিট্টি চোখা উৎসব আর পান্তা কি এক হলো? বাঙালি পান্তা ভাত, বাঙালির মাছ ভাত। এই যে বাইরে থেকে বলছে বাংলায় মাছ খাওয়া যাবে না, আমাদের ভালো লাগে।
আর তার থেকে যেখানে নতুন নতুন আইটেম সেখানে,
হ্যাঁ,
নতুন আইটেম সেখানে
বাঙালি পান্তা ভাত মানেই আমাদের
খালি একটা শুধু প্রশ্ন করব, এই যে বিভিন্ন জায়গায় লিট্টি চোখা উৎসব হচ্ছে, মাছ ভাত বা পান্তা ভাত হচ্ছে না, কিন্তু কাউন্সিলররা যদি বা এরা মাছ ভাত উৎসব বা পান্তা ভাত উৎসব করে তবে সেটা ভালো হয় না?
অবশ্যই।
কোনটা ভালো, লিট্টি চোখা না পান্তা?
আমাদের এবছর 3 বছর, এই নিয়ে 3 বছর আমাদের পান্তোৎসব দেখে, ঠিক আছে, আমাদের পশ্চিমবঙ্গে অনেক জায়গায় পান্তোৎসব শুরু হয়েছে। আমাদের দাদারটা দেখে, আমাদের দাদার এই প্রোগ্রাম দেখে আরো 3-4 জায়গা হয়েছে। যেমন নাকতলা উদয়ন সঙ্গে কিছুদিন আগে করলো।
দিদিরা কি বলছেন? বাইরে থেকে এসে বলছে মাছ খাওয়া যাবে না, এখানে শুটকি মাছ করেছেন তো।
বাঙালির প্রিয় খাদ্য হচ্ছে শুটকি মাছ। আমরা ভালোবাসি যেটা।
যারা ওরাই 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 আরো লুকিয়ে চুরিয়ে ওরা বেশি খায়,
ওরা বলছে বাঙালি মাছ খাওয়া যাবে না।
ওরা তো বলবে।
দেখবেন একটু খোঁজ নিয়ে ওরাই বেশি খায়।
জয় বাংলা, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, সৌমেন দত্ত জিন্দাবাদ, জয় বাংলা।
বলছি যদি বিভিন্ন জায়গায় ফ্ল্যাট হচ্ছে, বাইরের মারোয়াড়িরা আসছে, বলছে মাছ খাওয়া যাবে না, বাঙালি মাছ খাওয়া ছেড়ে দেবেন? কি বলছেন? হ্যাঁ,
যারা বলছে তারাই বলে খিচুড়ি খাচ্ছে। এদিকে টিভি কথা বলছে, আমরা মাছ খাবো না, মাংস খাবো না।
এসব হচ্ছে ইউপিতে হয়, এসব ইউপিতে হয়।
আর বাঙালির আমাদের বাঙালি মাছ ভাত, বাঙালি মাঝে মাঝে বাঙালি যাকে বলে
মাঝে মাঝে এসে বাংলায় আসছে, এসে অশান্তি সৃষ্টি,
সৃষ্টি হচ্ছে।
আর কিছু না। হ্যাঁ,
দেখুন হাজার হাজার পান্তা ভাত উৎসব হচ্ছে। শুটকি মাছ, শুটকি মাছ, শুটকি মাছ, মাছ ভাজা, মাছ ভাজা, আলু চোখা, শুকনো লঙ্কা ভাজা, পান্তা ভাত, এই গরমে পান্তা ভাত, এবং হচ্ছে শুটকি মাছ। যারা বাঙালির মাছ ভাত কাটতে চায় তাদের বিরুদ্ধে অস্ত্র কোনো গুলি বন্দুক লাগবে না, আমরা এসব বিশ্বাস করি না, ঠিক আছে? শুটকি মাছই সব থেকে বড় অস্ত্র, শুটকি মাছের গন্ধই সব থেকে বড় অস্ত্র। বাঙালির প্রিয় শুটকি মাছের গন্ধই ওদের জম।
যত পাড়ায় পাড়ায় গন্ধ ছড়াবে।
দেখুন হাজার হাজার বাঙালি খাচ্ছে। আমরা এখানে আমন্ত্রিত হয়ে আমাদের আগের বার এসেছিলাম, এবার এসেছি, খুবই ভালো লাগছে। এবং এই উৎসব বিভিন্ন জায়গায় হোক, বিভিন্ন কাউন্সিলর করুক, বিভিন্ন পুরসভা এলাকায় হোক, ছড়িয়ে পড়ুক। লিট্টি চোখা নয়, পান্তা ভাত উৎসব, মাছ ভাত উৎসব, বাঙালির নিজের কৃষ্টি সংস্কৃতিকে বজায় রেখে এগিয়ে চলুক বাঙালির জনপ্রতিনিধিরা। ওই নৈহাটি ভাটপাড়া এখন সব মাছ ভাত উৎসব করার লোক নেই, তাই যত বেশি লিট্টি চোখা করবে মাছ ভাত কমবে, মাছ ভাতকে বাঁচিয়ে রাখতে হবে।
আর আমাদের দাদা 12 মাসে 13 পার্বণ
জয় বাংলা।
নৈহাটি হাট।
করে।